বাথরুমটা পরিষ্কার করে দেয় গরিব, জামা কাপড় ময়লা দূর করে দেয় গরিবের সন্তান কর্মচারী, খানাটা পাকায় দেয় গরিব, জুতাটা পর্যন্ত মুছে দেয় গরিব। কিন্তু বড় দুঃখ হয়, এই বড় লোকেরা গরিবের সাথেই জুলুম বেশি করে। নিজের ছেলে মেয়ে টাকা উড়ায় বাতাসের সাথে কোনো হিসাব নাই, আর গরিব কাজ করে হাড় ভাঙ্গা মেহনত করে, মাস শেষ বেতন দেয় না, হিসাব করতে ঘাম ছুটে যায়, বেতন পাইতে স্লোগান দিতে হয়। আছে না নাই? তো আল্লাহ পাকের অভিসম্পাত এদের উপরে আসবে না তো কার উপরে আসবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, আমরা সবাই দুর্বল। এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝাইতে পারলাম যে একা একা চলা অসম্ভব? পৃথিবীতে যখন আমরা এসেছিলাম কি পরিমাণ দুর্বল। আম্মা জান বিছানায় পড়ে আছেন আর কান্নার আওয়াজ। আমার দাদি আর নানি মায়ের পাশে সহযোগিতায় বসে আছেন। মায়ের এমন প্রচন্ড কান্নার আওয়াজ যে মায়ের কান্নার আওয়াজে আশেপাশের মানুষ কেউ ঘুমাতে পারেনি। আম্মা জানের কান্না পুরা এলাকা আওয়াজ হয়ে গেল। প্রসব বেদনার কান্নার আওয়াজ, মায়ের একদিন আর দুদিন না, এই কান্না চলে সপ্তাহ পর্যন্ত কান্না, খানা নাই, ঘুম নাই। মনে হয় যেন সাত আসমান আমার আম্মা জানের মাথার উপরে চেপে বসলো, মরণ কান্না শুরু হয়ে গেল। আম্মা জানের কান্নার অবস্থা দেখে কেউ সহ্য করতে পারে না, অন্যের চোখেও কেমন যেন পানি টলমল করে। আমার দাদি আর নানি আম্মা জানের পাশে বসে আছে আম্মা জানের সহযোগিতা করার জন্য। কান্নার এক পর্যায়ে আম্মা জান আমার আব্বাকে গোপনে ডেকে বললেন, ও স্বামী আমার, আমার দাবিটা ছেড়ে দাও, তোমার ঘরে এসে ঠিক মতো খেদমত করতে পারি নাই, মনে হয় আমি আর বাঁচবো না, মাফ করে দাও।
আমার আব্বা যেন কান্না করে মায়ের হাতটা ধরে বলেছিল, ধৈর্য ধারণ করো, সবেরিনদের সাথে আমার আল্লাহ আছেন। আম্মা জান বলে, ধৈর্য তো দশ মাস পর্যন্ত ধরেছি, সন্তানের ব্যথার কারণে কত খানার প্লেট নিয়ে খানা ঠেলে ফেলে দিয়েছি, খেতে পারিনি। সন্তানের কারণে কত রাত বালিশে মাথাটা লাগাইছি ঘুমানোর জন্য, এক ফোঁটা ঘুম আমি ঘুমাতে পারিনি। আর কত ধৈর্য ধারণ করব, আর আমি সহ্য করতে পারি না, মাফ করে দাও। মা এতটাই যে দুর্বল, যখন আল্লাহর করুণায় জমিনে আমি আগমন করতেছি, মা বেহুশায় মাটির মধ্যে পড়ে আছিলেন। আমার দাদি আর নানি আমাকে ধরে পরিচ্ছন্ন করে আম্মাকে বললেন, ওরে তাকায় দেখ, ফুটন্ত গোলাপের চেহারাটার নজর দিয়া তাকায় দেখ। আম্মা জান একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে আমার দিকে একটা নজর দিয়ে কেমন যেন সাত আসমানের কষ্ট দূর হয়ে গেল। এবার বলে, উঠে বসো, বাচ্চাটার কান্না বন্ধ করার জন্য দুধের ব্যবস্থা করে দাও। আম্মা জান দুধ দেয়, আমি গালের মধ্যে নেই, পড়ে যায়, গিলতে পারি না, খেতেও জানি না। আবার একটা সময় আসে দুধ পাই না। আব্বা জান দৌড়ায় গেলেন ডাক্তারের কাছে, ডাক্তার আমার বাচ্চা দুধ পায় না, তাড়াতাড়ি ঔষধ দেও, আমার বাচ্চা না জানি না খেয়ে মরে যাবে। বাবায় পাগলের মতো দৌড়ায়, আম্মা যেন পাগলনির মতো হাহুতাশ করে, চোখের পানি ঝরে। এতটাই যে দুর্বল হে মানুষ। অপর দিকে তাকায় দেখো একটা বকরির বাচ্চা কি পরিমাণ সবল। পৃথিবীতে যখন বকরি বাচ্চা দেয়, সহযোগিতার জন্য ডানে বামে কেউ নাই। বাচ্চাটা জমিনের মধ্যে পড়ে চার হাত পায়ে দাঁড়ায়, কাউকে দেখায় দিতে হয় না মায়ের দুধ কোন জায়গায়। বাচ্চা নিজে মেধা খাটাইয়া তালাশ করে করে মায়ের ওলানে গিয়া মুখটা লাগায় দিয়েছে। হঠাৎ করে দেখে মায়ের ওলানটা বড় শক্ত, দুধ আসে না। দৌড়াইয়া কোনো ডাক্তারের কাছেও যায় না যে ডাক্তার আম্মা জানের দুধ আসে না, ঔষধ দাও। ওই বাচ্চাটাকে আল্লাহ তাআলা এমন হেদায়েতের আলো দান করেছেন, এমন হেদায়েতের আলো দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওই বাচ্চাটা জানে নিজের মাথার শক্ত জায়গা দিয়া যদি ওলানের মধ্যে আঘাত করি দু তিনবার, তো ওলানটা দুর্বল হয়ে যাবে। বাচ্চাটা মাথা দিয়া মায়ের ওলানে আঘাত করা মাত্র সাথে সাথে মায়ের ওলানটা দুর্বল হয়ে যায়। বাচ্চাটা যখন মায়ের বোটা মুখে দেয়, সাথে সাথে দুধ এসে পেটটা ভরে যায়। এরে মানুষ, তুমি কতই যে দুর্বল, চলার ক্ষেত্রেও খানার ক্ষেত্রেও ঘুমানোর বেলায় তুমি দুর্বল। এই দুর্বলতাটার মধ্যে আমি তোমার এত মর্যাদা দান করলাম, কারণটা কি? এরে বান্দা, তুমি আখিরাতের লাইনেও দুর্বল, দুনিয়ার লাইনেও তুমি বড় দুর্বল। এই দুর্বলতা নিয়ে যদি তুমি জীবনটাকে চালাতে চাও, একা একা চলতে পারবা না, দাঁড়াতে পারো না, রথ চড়তে পারো না, হাঁটতে পারো না। দুনিয়াতে আসার পরে তুমি এত যে দুর্বল, দুনিয়ার তৈরি করা খানা খেতে পারো না। আমি আল্লাহ দয়া করে মায়ের স্তনে সুন্দর দুধের ব্যবস্থা করে দিলাম। একটু বড় হয়েছ আর একটু ভালো খেতে মনে চায়, আমি আল্লাহ ভেতরে মুখের মধ্যে দু পাটি দাঁতের ব্যবস্থা করে দিলাম। এই দাঁতগুলোর পাওয়ার কম, বড় বড় শক্ত খানা খেতে পারবা নাই, দাঁতের পাওয়ার নাই। আর একটু যখন বড় হয়েছ, এই পাওয়ারফুল দাঁত আমি দেওয়ার জন্য নর্মাল দাঁতগুলো ফালায় দিলাম, আবার পরিপূর্ণ পাওয়ারওয়ালা দাঁত আমি তোমাকে দান করেছি। এরে বান্দা, হাঁটতে পারো না, আমি হাঁটার শক্তি দান করলাম। আম্মুকে আম্মু বলে ডাকতে পারো না, একটাই তোর পুঁজি, শুধু কান্নার আওয়াজ। তোমার এই নরম কান্নার ভেতরে এমন মধু আমি আল্লাহ দান করেছি, তোমার আব্বা পর্যন্ত বুঝতে পারে না তোমার কান্নার আওয়াজ দ্বারা তুমি কি চাও। আমি আল্লাহ তোর মায়ের মধ্যে এমন কিছু মেধা দিয়ে দিলাম যে তোর কান্নার দ্বারা মা বুঝতে পারে কখন কি প্রয়োজন। বাচ্চা কান্না করে, আব্বা বলে ক্ষুধা লাগছে খানা দাও। আম্মা বলে দুই মিনিট আগে খানা দিয়েছি, খানার জন্য বাচ্চা কাঁদে না। আব্বা জান বলে তো কেন কাঁদে? বলে খানার পরে ঘুমাতে চায়, বাচ্চা ঘুমের আগেও কান্না করে। এরে নবীর উম্মতির দল, একটা বাচ্চার কান্না দিয়ে যদি মায়ের থেকে সমস্ত দাবি আদায় করে নিতে পারে, ওই মায়ের থেকে আমি আল্লাহর মায়া কি কম?
ওই কান্নার অবস্থাটাও যদি বান্দা তুমি জীবনে কাজে লাগায়া ধরে রাখতে পারো, আর গোপনে যদি দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ বলে ডাক দাও, ওই মায়ের থেকে দাবি যা পেয়েছো আমি আল্লাহ তার থেকেও বেশি দয়া করে দাবি আদায় করে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি দেনে কে তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है। এরে বান্দা, তুমি এতটাই যে দুর্বল, একা একা চলতে তুমি পারবা না। না দুনিয়ার লাইনে তুমি একা চলতে পারবা, না আখিরাতের লাইনে তুমি একা চলতে পারবা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এতটাই যে দুর্বল করে বানায়া এই কথা বুঝায় দিলাম, অন্যের সহযোগিতা ছাড়া চলতে পারবা না। আর অন্যের সহযোগিতা যখন নিতে যাইবা তখন ভেতরে আর অহংকার আসবে না। আর অহংকার না আসাটাই হলো আমার মোহাব্বত পাওয়ার কারণ। একা একা চলার উপায় নাই। একজন আল্লাহর বান্দার টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই, সে যদি বলে আমি একা চলবো, কারো সহযোগিতা নিব না, ওই বান্দার কপালে খানাও নাই, চলাফেরাও নাই। কারণ টাকার মাস্তানি করলে হবে না। তোমার এই টাকা গরিবের পকেটে দিলেই ঘরে মাছ আসবে না, হয় আসবে না। তোমার বড় লোকির বাহাদুরি চলবে না। তোমার এই টাকা গরিবের পকেটে না দিলে তোমার ঘরে ডাল চাল আসবে না। তোমার বড় লোকের পকেটের টাকা গরিবের পকেটে না ঢুকাইলে রিকশায় চলা যাবে না। একা একা চলতে পারবা না। এই বান্দা তোমার না খাইয়া মরণ ছাড়া উপায় নাই। কারণ তুমি যত বড় লোকই দেখাও না কেন, তোমার দ্বারা সম্ভব না বঙ্গোপসাগরে গিয়া ইলিশ মাছ ধরে আনা। আল্লাহ এই জাতির জন্য বড় লোকদের খেদমতের জন্য গরিবদের এবল পাঠায় দিলেন। ওই সাগরের পাঁচশো হাত পানিতে গিয়া জাল ফেলে মাছ ধরে আনবি, বড় লোকেরা খাবে, ওদের টাকা দিয়ে তুই চলবি, আর তোর মেহনতের ঘামের জিনিস দিয়া তারা চলবে।
আল্লাহ সবাইকে সবার কাছে দুর্বল করে বানিয়েছেন। কারণটা কি? একমাত্র কারণ যেন মাস্তানি আর অহংকারী করতে না পারো। আর অহংকারী করে কই যাবি? নমরুদ অহংকারী কম করে নাই, ফেরাউনের অহংকারী কম ছিল না, সাদ্দাদের অহংকারী কম ছিল না। যেই ফেরাউন নিজের খোদা দাবি করলো, যেই নমরুদ আল্লাহকে মারার জন্য রেডি হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, এত বড় বাহাদুর নমরুদ, হামান, সাদ্দাদ, কারুন, ফেরাউন, এখন তাকাইয়া দেখো সারা দুনিয়ার মুমিন মুসলমান তো দূরের কথা, দুনিয়াতে একজন বেঈমানও পাইবা না যার ঘরের মধ্যে ফেরাউন, নমরুদ, হামান নামের কোন সন্তান আছে। আছে কেউ? কেউ নাই। শুধু তাই না, তাদের নাম নেওয়ার মতো কেউ নাই। আমরা যারা নাম নেই, শুধু আমরা মানুষের বয়ানে মানুষকে বোঝানোর জন্য নাম নেই। আর নামটা নেওয়ার পরে রাহমাতুল্লাহ আলাই বলি না, বলি লানাতুল্লাহ আলাই। আল্লাহর লানাত, আল্লাহর অভিসম্পদ তাদের উপরে বর্ষিত হোক। এমন অভিশপ্ত জিন্দেগি, এই অভিশাপের জিন্দেগি দিয়া তোমার কি লাভ হবে? ওই মা বাবাকে বলছি, এমন স্ত্রীর স্বামী হইয়া কি লাভ যেই স্ত্রীর কারণে স্বামীর হাতে হ্যান্ডকাপ চলে যায়। ওই মা বাবাকে বলছি, এমন সন্তানের মা বাবা হইয়া কি লাভ যেই সন্তানের কারণে মা বাবার ইজ্জত নষ্ট হয়ে যায়। এরে নবীর উম্মতের দল, একে অপরের প্রতি আল্লাহ সহযোগী বানায় দিলেন। কারণটা কি? মাহাম বাহাদুরি আর অহংকারী করতে যেন না পারো, কারণ অহংকার পতনের মূল, অহংকারীর জন্যই হলো জাহান্নামের আগুন। তাহলে স্বয়ং সম্পূর্ণ টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, এরপরও কি একা একা কেউ চলতে পারবে? বলেন, কেউ পারবে? বরং আমি কি বলি, যে যত বড় লোক সে তত বড় অসহায়। যে যত বড় লোক সে তত বড় কি? অসহায়, চূড়ান্ত অসহায়। বলে কেমন? আমার জামায় ময়লা লাগছে, আমারটা আমি ধুইতে পারি, বড় লোক পারবে? মোটেই না। শুধু কি তাই, এক কথায় এমন ভাবে আমি বলি, দেশের গরিবেরা যদি বড় লোকের কাজকর্ম বন্ধ করে দেয়, তাহলে বড় লোকের জীবন হবে পঙ্গু, আর পাঁচতলা বিল্ডিং হবে গরুর ঘর। কারণ বাথরুমটা পরিষ্কার করে দেয় গরিব, জামা কাপড় ময়লা দূর করে দেয় গরিবের সন্তান কর্মচারী, খানাটা পাকায় দেয় গরিব, জুতাটা পর্যন্ত মুছে দেয় গরিব। কিন্তু বড় দুঃখ হয়, এই বড় লোকেরা গরিবের সাথেই জুলুম বেশি করে।
নিজের ছেলে মেয়ে টাকা উড়ায় বাতাসের সাথে কোনো হিসাব নাই, আর গরিব কাজ করে হাড় ভাঙ্গা মেহনত করে মাস শেষ বেতন দেয় না, হিসাব করতে ঘাম ছুটে যায়, বেতন পাইতে স্লোগান দিতে হয়। আছে না নাই? তো আল্লাহ পাকের অভিসম্পাত এদের উপরে আসবে না তো কার উপরে আসবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন আমরা সবাই দুর্বল। এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝাইতে পারলাম যে একা একা চলা অসম্ভব নাকি সম্ভব? শুধু কি দুনিয়ার লাইনে, আখিরাতের লাইনেও আরো কঠিন ব্যাপার। কারণ মুসলমান আপনি কোরআন বুঝেন না, হাদিস বুঝেন না, আরবি কোরআন দিলে কিছুই পারেন না, কোরআনের হাদিসের আরবি কিতাব দিলে কিছুই বুঝেন না। অতএব আপনি যদি দ্বীন ও ইসলামের পথে চলতে চান, একজন মুরব্বী আল্লাহওয়ালা ছাড়া চলা সম্ভব নয়। তাহলে দুনিয়ার লাইনেও সহযোগিতা দরকার, আখেরাতের লাইনেও সহযোগিতা দরকার। আল্লাহ বলেন সহযোগিতা ছাড়া চলতে পারবা না ঠিক। এখন প্রশ্ন হলো সহযোগিতা কার থেকে নিব, এটাও নির্ণয় করতে হবে। অবশ্য আমি যদি আপনাদেরকে এখন জিজ্ঞেস করি কার থেকে সহযোগিতা নিবেন, আপনারা চার হাত পা উঁচু করে বলবেন কেন হুজুর আপনি কি ভুলে গেছেন, আল্লাহর থেকে নিব? সবাই চিৎকার করে বলবেন সহযোগিতা তো আল্লাহর থেকে নিব। আমি আপনাদের জিজ্ঞাসা কেন করি না? কারণ আপনার এই দাবিটা অন্তরের দাবি না। কারণ অন্তরের যদি দাবি হইত যে সাহায্য আমি আল্লাহর থেকে নিব, তাহলে তিরিশ বছর আগেই এই জমিন থেকে সুদি কারবারি আর এনজিওরা পালিয়ে যেত। অথচ সুদ খাচ্ছে, নিজের আপন গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ করতেছে। খুব খুশির কথা। হায় হায় হায়, যারা সুদের সাথে জড়িত, নামাজ পড়লে কবুল হবে না, রোজা রাখলে কবুল হবে না, হজ করলে কবুল হবে না, খতম পড়লে কবুল হবে না, পাঁচতলা মসজিদ বানাইলে একটা সওয়াবও পাবে না, কোটি টাকা মাদ্রাসায় দান করলে এক বিন্দু সওয়াব পাবে না। আল্লাহর কোরআন বলে তওবা না করে যদি মরে যাও, চিরস্থায়ী জাহান্নাম তোমার জন্য রেডি।
বাংলা পারেন না বাংলা? ও ভাই, বাংলা পারেন? তাহলে সূরাটার নাম সূরায়ে বাকারা। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই সূরাটার নাম সূরায়ে বাকারা, আয়াত নাম্বার দুইশো পঁচাত্তর। বাংলা কোরআনের তাফসীর আছে, পড়ে দেখবেন। তাফসীরের নামও বলে দেই, মাআরিফুল কোরআন বাংলা তাফসীর, এরপরে নুরুল কোরআন বাংলা কোরআনের তাফসীর, তাফসীরে ইবনে কাসির বাংলা তাফসীর। সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার দুইশো পঁচাত্তর। আগে পেছনের অনেকগুলো আয়াত সুদের ব্যাপারে আছে, আমাকে কিছু বলার দরকার নাই। বিস্তারিত ব্যাখ্যা ওই সুদের আয়াতগুলো পড়িয়া তারপরে দেখেন কি পরিমাণ অপরাধের মধ্যে আপনি জীবনটা কাটাইতেছে।